হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই আমার নতুন ব্লগে সুস্বাগতম। তো এই ব্লগটা হচ্ছে আমার বড় মেয়ে গুনগুনের জন্মদিনের ব্লগ। তো নাইনটিন ডিসেম্বর ওর বার্থডে ছিল, তোমরা সবাই তো জানো, কিন্তু টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর আমরা এটাকে সেলিব্রেট করেছিলাম সানডের দিনে। তো নাইনটিন ডিসেম্বর যেহেতু বৃহস্পতিবার দিন ছিল, সেজন্য টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বরটা সানডে ছিল, সবাইকে পাওয়া যাবে সেই কথা ভেবেই আমরা সেলিব্রেট করেছি টোয়েন্টি সেকেন্ড। আমাদের বাড়িতেই সব কিছু হয়েছে, রান্না বান্না থেকে শুরু করে সব কিছু আমাদের বাড়ির মধ্যেই প্রিপেয়ার করা হয়েছিল। তো সব কিছুই ঘরোয়া একটা ছোটো বার্থডে পার্টি গেট টুগেদার ছিল। এই যে আমার মেয়ে আর আমার ছোটো মেয়ে, বার্থডে কেক চলে এসছে, সবাই রেডি হয়ে গেছে বার্থডে কেক কাটার জন্য। আর আমার ছোটো মেয়ে তো কেক থেকে সামনে থেকে নড়ছিলই না, কেকের উপরে উপরে চোখ দিয়ে দাঁড়িয়েছিল যতক্ষণ না কেক কাটিং হয়েছে। দিনটা আমার বড় মেয়ের জন্য সত্যি করে খুব স্পেশাল ছিল। ওর দশ বছরের একটা জন্মদিন দেখতে দেখতে মানে ছোট্ট গুনগুন কবে যে এত বড় হয়ে গেল। আর সত্যি করে ওর বন্ধু বান্ধবরা সবাই এসেছিলো, ওর কাছে তো এই দিনটা ভীষণ ভীষণ হ্যাপি একটা ডে ছিল, মেমোরেবল ডে ছিল আমাদের সবার জন্য। ফ্যামিলি গেট টুগেদার হলে সারা বছর আসলে ফ্যামিলির লোকেদের পাওয়া যায় না, রিলেটিভ বা ফ্রেন্ডসদের দেখতে পাওয়া যায় না, কিন্তু এই ছোটো ছোটো গেট টুগেদারগুলোতে সবাই যে এই একসাথে হওয়া, এটা কিন্তু সত্যি করেই খুব খুব ভালো লাগে। আড্ডা, এই মস্তি মানে সত্যিই মনে থাকে। তো কেক কাটিং হয়ে যাবার পরে সবাই চলে গেল লাঞ্চে, কারণ দুপুরের লাঞ্চের টাইম হয়ে গেছিলো। এর ছাদের উপরে আমাদের একটা ছোট্ট করে ব্যবস্থা করা ছিল, সেট আপ করা ছিল ছাদের উপরে দুপুরের লাঞ্চ টাইমের জন্য। তো সব বাচ্চারা আগে বসে পড়েছিল। যেহেতু শীতকাল, মানে সেই কারণে একটা নরম রোদ গায়ে মেখে দুপুরবেলা লাঞ্চ করতে ছাদের মধ্যে সত্যি করেই খুবই একটা আলাদা আনন্দ লাগছিল সবারই। বাচ্চারা তো ভীষণভাবে এনজয় করছিল। বাড়ির সবাই সার্ভিং করেছি, আর বাইরে থেকে কোনো ক্যাটারার আমাদের মানে আনা হয়নি, কমপ্লিটভাবে ঘরোয়া আয়োজন ছিল।
শুধু ভাত খাচ্ছ?
আর আমি ছিলাম তদারকিতে, সবার সঙ্গে একটু ইয়ার্কি আড্ডা মারছিলাম।
লজ্জা লাগে। আরে সেই মানে হয় না সেই খাবার সময়
এই সেই মুহূর্ত যখন একজন ব্লগার আরেকজন ব্লগারের ভিডিও নিচ্ছিলাম, আমরা খুব মজা করছিলাম।
কাকিমা ভালো করে দাও, ভালো করে তোলো, লজ্জা করে খাবে না, মন খুলে খাবে, আর মুখ খুলে খাবে।
সব ব্লগার এরা।
এই বকা ব্লগার হয়ে গেছে, ব্লগ হয়ে গেছে।
এই দেখ, ফোনটা ছাড়তেই পারছে না।
এই যে আমার বন্ধুরা, হাই করো তোমরা।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই শুরু করে দিয়েছিল নাচ গান। তো আমাদের মানে ইনবিল্ট একটা স্টেজ রয়েছে, সেখানে উঠে সবাই নাচ গান শুরু করে দিয়েছিল। আমি চলে গেছিলাম লাস্ট ব্যাচে খেতে। তো সারাদিন বুঝতেই পারছো বাড়িতে সব লোকজন এলে একটা মানে দায়িত্ব থেকে যায়। তো আমরা যারা সার্ভিংয়ে ছিলাম, তো তারা সব থেকে লাস্টে বসলাম খেতে একসাথে। তো ফার্স্টে ছিল মানে রাইস, তার সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাইস ছিল, বাচ্চারা যেহেতু ফ্রেঞ্চ ফ্রাইসটা খুব ভালোবাসে। তার সঙ্গে ছিল মাছের মাথার ডাল আর কাতলা মাছের কালিয়া, তার সঙ্গে ছিল কষা মাংস আর চাটনি, পাঁপড়। পাঁপড়টা আমাদের সময় শেষ হয়ে গেছিলো, আবার আমি ভাজা করিয়েছি, আলাদা করে খেয়েছি। তারপর ছিল রসগোল্লা আর তারপর ছিল আইসক্রিম। তো নিচে যখন নামি, নেমে তখনও দেখি নাচ গান চলছে, অডিয়েন্স সব বসে সেখানে এন্টারটেন হচ্ছে। আমি আইসক্রিম খেতে খেতে একটুখানি নাচ দেখতে দেখতে তারপর নিজে কন্ট্রোল করতে পারলাম না, উঠে গেলাম স্টেজের উপরে। তারপর শুরু হলো আমার সেই দুর্দান্ত নাচ। ভীষণ ভীষণ মজা হয়েছে, ভীষণ নেচেছি আমরা। আর এই যে আমার পাশে যে রেড কালারের চুড়িদার পরে যে মহিলাকে আপনারা দেখছেন, মানে নন স্টপ ছিল। আর এই যে শো স্টপার চলে এসছে আমার ছোট কন্যা গিনি। ওহ কি নাচ আর নাচতে পারে সত্যি করে। ও কিন্তু কোথাও নাচ শেখেনি কিছু না, কিন্তু প্রফেশনালের মতো একদম যা মুভ দিচ্ছিল, সত্যি করে ফাটাফাটি ফাটাফাটি নেচেছে। দিদির জন্মদিনে বোন একেবারে ফাটিয়ে নেচেছে। গুণ আর ওর বন্ধুও খুব সুন্দর নেচেছে। সবাই খুব ভালো নেচেছে, সবাই খুব এনজয় করেছে। বিকালটা এত তাড়াতাড়ি এত সুন্দর কেটে গেছে মুহূর্তগুলো, সত্যি করেই বলার মতো নয়। তারপর সন্ধেবেলা কিছু রিলেটিভসরা চলে গেছিলেন, আবার কিছু রিলেটিভসরা ছিলেন। তো তার সঙ্গে আরও কিছু নতুন বন্ধুরা এসছে যারা সকালে আসতে পারেনি। আবার কেক কাটা হয়েছে। আমার মেয়ে তো জন্মদিনের মানে কেক কাটিং শেষ হচ্ছিল না সেরেমনি, জন্মদিনের জন্য তিন তিনটে কেক। তো যাই হোক, বাচ্চারা কেক কাটিং করে রাতবেলা ডিনার করে খুব ভীষণ ক্লান্ত হয়ে গেছিলো, টায়ার্ড হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছে। যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিও, নিশ্চয়ই কমেন্ট করে জানিও বন্ধুরা।